আল্লাহু আকবার। মাউতু কাসিন কুল্লু নাফসিন শারিবু, মাউতু কাসিন কুল্লু নাফসিন শারিবু, কবরি বাইতিন কুল্লু নাফসিন দাখিলু, কবরি বাইতিন কুল্লু নাফসিন দাখিলু। এরে মুসলমান, আমার আল্লাহ বলেন সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হইবে। সুম্মা ইলাইনা তুরজাউন, আল্লাহর দরবারে সকলকেই ফিরে যেতেই হবে। এরে নবীর উম্মতের দল, এই জন্য মৃত্যু আসার আগে আগে আল্লাহকে চিনো, আল্লাহকে মানো। আল্লাহ তাআলা আমাকে আপনাকে নির্ধারিত সময় দিয়ে পাঠিয়েছেন। এরে মুসলমান, টাকার পেছনে দৌড়াইয়া দৌড়াইয়া আল্লাহকে ভুলে গেছি। ওই অপারেটর একটু বেশটা কমাও। টাকার পেছনে দৌড়ে দৌড়ে আমরা মৃত্যুকে ভুলে গেছি, আল্লাহকে ভুলে গেছি। এরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ আপনাকে আমাকে নির্ধারিত সময় দিয়ে পাঠিয়েছেন। বাচ্চারা কাগজ কাটিয়া যখন গুড়ি উড়ায়, গুড়ি অনেক দূর চলে যায়। যাওয়ার পর এক রেল দুই রেল সুতা ছেড়ে দেয়। যাওয়ার পর গুড়ি অনেক দূরে যাইয়া বলে, আমার মালিক আমাকে পাইবা না। এরে আমার মালিক, বহু দূরে চলে আসলাম, আমাকে পাইবা না, পাইবা না, অনেক দূরে চলে আসলাম আমি। দূরে যাইয়া মাথা নাড়ায় আর বলে, পাইবা না, পাইবা না। গুড়ির মালিক বলে, যতই চেষ্টা করো না কেন আমি মালিকের হাত থেকে বাঁচতে পারবা না, কারণ আমি কি তোমাকে সুতা দিয়ে বেঁধে রেখেছি? এরে মুসলমান, আপনি আমি দুনিয়াতে আসলাম, আসার পর মনে করতেছি এই দুনিয়ায় বুঝি আসল। এরে মুসলমান, এই দুনিয়ার মহাব্বতে পড়িয়া ছেলে মেয়ে, পরিবার পরিজন, টাকা পয়সা, ধন সম্পদ, গাড়ির পেছনে দৌড়াইয়া দৌড়াইয়া আমরা মালাকুল মউত আল্লাহকে ভুলে গেছি, মালাকুল মউতকেও ভুলে গেছি, আমাদের যে মউত হবে সেটা ভুলে গেছি। এরে মুসলমান, যেদিন আল্লাহ তাআলা আপনার আমার সামনে পাঠাইয়া দিবেন মালাকুল মউত, আল্লাহর ধরা বড় কঠিন ধরা। আল্লাহ বলেন, আমি ছাড় দেই, ছেড়ে দেই না। যা যা বন্দা, ছাড় দিলাম তোকে, 60-70 বছর, 80 বছর জিন্দিগি দিলাম, যাও যাও, তুমি যা ইচ্ছা করো, কিন্তু এই জিনিসটা মাথায় রেখো যে আমি আল্লাহ তোমাকে মৃত্যু নামক জিনিস দিয়ে তোমাকে আমি আল্লাহ বেঁধে রেখেছি। ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ। আমি আল্লাহর ধরা বড় কঠিন ধরা, আমি আল্লাহ ধরি না, ধরি না, ধরলে কিন্তু ছাড়ি না। গুড়ি অনেক দূরে যাইয়া বলে, পাবেন না, পাবেন না মাতালারাই। যেই মাত্র আস্তে আস্তে করিয়া নাটাইটা বলে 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 যখন সামনে আসে, একবার দৌড় দেই ডাইন দিকে, আরেকবার বাম দিকে দৌড় দেই গুড়ি ছাড়ার জন্য, ছুটার জন্য, ঠিক কিনা বলেন? এই জন্য কবি বলেন, कागज काट कर गुड़ी बना कर उड़ाता है आसमान में, गुड़ी बेचारा क्या करेगा, रस्सी मौला की हाथ में। गुड़ी बेचारा क्या करेगा, रस्सी मौला की हाथ में। এরে নবীর উম্মতের দল, যখন আপনার আমার সময় হইয়া যাইবে, 1 মিনিটের সময় হইবে না। আজরাইল, একটু সময় দাও।